আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দেখেন এরা নাস্তা করে যাচ্ছে, ওই তো আর একজন আসতেছে, ওই তো নাস্তা করেছে। আজকে এরা যাচ্ছে, সবাই নাস্তা করবে, সবাই ওই যাই।
শালারা সকাল রাত্রি করলো না, এখন শালারা সব দৌড়ে করছে। বাবা, দেখিস কি হচ্ছে এটা? সেই সেই সেই
নরসিংদীর মানুষ দেখবি কি হচ্ছে না।
সেই হচ্ছে।
সুভাষক আজকে আমরা বিয়া করা বলে যাচ্ছি। সুভাষের এলাকার মানুষ যদি দেখে নরসিংদীর, দেখো আর বাড়িতে না পৌঁছে দিও, দেখো যে গেট আপ লিছে,
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে কলদারার সাথে।
হ্যাঁ ভাই, এই আমি হচ্ছে ঘটক,
হ্যাঁ ঘটক
খালি করতে যাচ্ছি। হুকুম আলী ঘটক না।
মালয়েশিয়া বিয়া করবে যাচ্ছে, আলাপ মনে করা তামিলের বেটি ছেলে বিয়া করবে যাচ্ছে, হিন্দু।
মেয়ে সেই আপেল আপেলগুলো সেই টস টসা,
কি সুভাষ বাড়ি ওই ভাইয়ের নরসিংদী, নরসিংদী জানা দেন, নরসিংদীর যারা আছে ভাই ব্রাদারেরা মালয়েশিয়া
মানে দেখলেই পছন্দ হইব। টস টসা মাল, একবারে রসে খাজা।
মালয়েশিয়া বিয়া করবে যাচ্ছে, আলাপ মনে করা।
এগুলো জীবনে খাজা মাল পাই নাই, তাই খাজা মাল দেখে দিলাম একটা। যা কপালে কি আছে, যা আছে সুভাষের আছে।
যাক এতক্ষণে হলো মেলা।
হুম।
মালয়েশিয়া সুভাষ বিয়া করবে, আলাপ মনে করা।